রাজ্যমন্ত্রী সভায় স্থান পাওয়ায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানালেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রাই এই বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেন বরাক ও আসামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি কাজ করার চেষ্টা করবেন গত চার বছরে বরাক উপত্যকায় অনেক কাজ হয়েছে উন্নয়নের এই ধারা অব্যাহত রাখতে চেষ্টা চালাবেন বলে জানান দেখে নেওয়া যাক কৌশিক রায়ের বক্তব্য আমি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গ ময় আর কৃষ্ণনগপাল দুজন বরাক উপতিকার করা মন্ত্রীসভার স্থান দিয়ে কারণে আর মুখ্যমন্ত্রীর দীঘা নির্দেশক মার্গদর্শন যে আশা কাঙ্ক্ষ মন্ত্রী দিছে আমি সেই হিসাবে কাম আমি বৰাকৰ কাৰণে কারণে রাইজের কারণে আমি একেলগে কাম করে যাব যাতে আমি অসমত আরো আগে যাব পাৰোঁ মাননীয় মুখ্যমন্ত্রী যা প্রায় চারি বছর যথেষ্ট কাম বরাক উপত্যকার কাছারত হয়েছে আর গোটে আমি দেখি আর আমি এইটু যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ডেভেলপমেন্ট মডেল আজি ভারতবর্ষ প্রায় প্রতি স্টেটে ফলো করে আছে নাম সলনি করে হোক বা যে কাম করে আছে বরাক উপত্যকাতে যথেষ্ট কাম হয়ে আছে এই কামবিলাক আমি ইয়ার মন্ত্রী হওয়ার কারণে তো আমার দায়িত্ব থাকি যে ইয়ার মুখ্যমন্ত্রী যে প্রকল্প সেই সম্পূৰ্ণ সালে সম্পূর্ণ করা পড়ো করা লগত থাকি আমি অহম লগত আমি কাম পাৰোঁ সেই চেষ্টা আমি করি আমার মিনি সেক্রেটারটর কাম চলি আছে আমার বহুত বহু আসামমালা বহু ডর ডাঙৰ রাস্তা হয়ে আছে আমার ইয়াতে ষ্টেডিয়াম পৰা আৰম্ভ কৰি বহুতখিনি প্ৰজেক্ট ইয়াতে চলি আছে সেই প্ৰজেক্টবিলাক যাতে আমি সময়ৰ ভিতৰত আমি শেষ কৰিব পাৰোঁ সেই কামবিলাক আমি কৰোঁ যি দায়িত্ব মুখ্যমন্ত্ৰী মহাশয়ে দিছে সেই দায়িত্ববিলাক আমি ভালকৈ ইয়াত পাম